আসসালামু আলাইকুম, Ruksana Ahmed home kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, হচ্ছে প্রন কোপ্তা কারি। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। বন্ধুদের আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো এই ভিডিওটা পুরো ভিডিও দেখার জন্য, আর স্কিপ করে দেখবেন না। তো তারপর আমি চিংড়ি মাছ দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি খোসা ছাড়িয়ে তারপর উপরে যে শিরা অংশটা আছে সেটা সেগুলোকে আমি ফেলে দেব। দেওয়ার পরে প্রত্যেকটা একই পদ্ধতিতে চিংড়ি মাছগুলো আমি সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি লেবুর রস দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দেব। দেওয়ার পরে এবার এটাকে মিক্সিতে আমি বেটে নেব। তারপর মিক্সিতে বাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি পাত্রে রেখে দেব। তারপর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে চিংড়ি মাছের যে বাটা অংশটা সেটাকে আমি ছোট ছোট করে বল আকারে একটা একটা করে ভাজা করে নেব। এক একটা করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এক পিঠ হয়ে গেলে আবার উল্টিয়ে দেব সাবধানে, যেহেতু আমি কোনো কিছু অ্যাড করিনি, বেসন বলো কি কর্নফ্লাওয়ার কিছুই অ্যাড করিনি। তারপর আমি এগুলোকে আমি ব্রাউন কালারের ভাজা করে নেব দু পিটি একই পদ্ধতিতে। এবার হয়ে গেছে আমার ভাজা। তারপর এটাকে একটা পাত্রে তুলে নিলাম। একই তেলেতে আমি সাত থেকে আটটা আমি আজ কিশমিশ দিয়ে ভাজা করে নিয়েছি, আর কাজু বাদামও একই সেম পদ্ধতিতে সাত থেকে একটা আমি ভেজে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে সেগুলোকেও আমি একই পদ্ধতিতে সবগুলো ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে এই তিনটে উপকরণ মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আর যেটুকু অংশ তেল বাকি ছিল সেটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর আর একটু কিছু এক চামচ মতো অ্যাড করলাম সাদা তেল। তারপরে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, ডালচিনি, লবঙ্গ। আর যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি পুরো দিয়ে দিলাম। দেওয়ার পরে এক চামচ লঙ্কা গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে পাঁচ থেকে সাত মিনিট ধরে স্লো আছে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পরে আমি আগে থেকে নারকেলের দুধ বার করে রেখেছিলাম, সেটাকে আমি এক বাটি দিয়ে দিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার চিংড়ি মাছের কোপ্তাগুলো আমি দিয়ে দেব ফুটে গেলে। তারপর উপর থেকে এক দুটো কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চিংড়ি মাছের ভালোভাবে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব হাই স্পিডে। তারপর সবশেষে আমি এক চামচ হচ্ছে ঘি আর চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। রান্না করার পরে উপর থেকে আমি সবশেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো তেল ছেড়ে দিয়েছি, আমার রান্নাটাও কমপ্লিট। তো এবারে আমি পরিবেশন করার জন্য রেডি। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার এখনও চ্যানেলে নতুন তারা please subscribe করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন পুরো আমার রেডি প্রন কোপ্তা কারি। আজকের মতো ভিডিও এখানেই শেষ। খোদা হাফেজ।